নমস্কার বন্ধুগণ, চলুন জেনে নিই কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের 2024 সালটি কেমন যাবে। 2024 সালটি কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিছু নতুন সুযোগ নিয়ে আসতে চলেছে। এছাড়াও কর্মক্ষেত্রে উন্নতির যোগ প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আর্থিক কিছু উন্নতিরও যোগ এই বছরটিতে রয়েছে। ব্যবসা ক্ষেত্রে উন্নতির যোগ প্রবলভাবে রয়েছে, তার পাশাপাশি ব্যবসাতে বৃদ্ধির যোগ রয়েছে এই কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। যারা চাকরি করছে তাদের চাকরিতে উন্নতির যোগ প্রবলভাবে রয়েছে। কিন্তু এই বছরটিতে সন্তানের শরীর স্বাস্থ্য কিছুটা খারাপ হতে পারে, তাই সন্তানের শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখুন। সারা বছরই আপনার গুপ্ত চিন্তা বা কোনো দুশ্চিন্তা খুঁড়ে খুঁড়ে খাবে আপনাকে, মানে দুশ্চিন্তা লেগেই থাকবে সারা বছরটিতে। এর পাশাপাশি আপনাদের পেটের রোগ হতে পারে। যারা বিদ্যার্থী আছে তাদের ক্ষেত্রে এই বছরটি অত্যন্ত শুভ। যারা বিদেশে পড়াশোনা করতে চাইছেন তারা বিদেশে পড়াশোনার সুযোগ চলে আসবে এই বছরটিতে। তাহলে আজকে এ পর্যন্তই, নমস্কার।